তখন সাধারণ শাখার যিনি দায়িত্বে মূল, সে কিন্তু এই চিঠিটা আমাদের নিল না, রিসিভ করলো না। আমাদের চিঠিটা রিসিভ না করে সে মেয়র মহোদয়ের সঙ্গে ফোনে আলাপ করলো যে তারা চিঠি দিতে আসে, নেওয়া যাবে কিনা। উনি ওখান থেকে নির্দেশ দিলেন যে না, চিঠি নিবা না, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি। সে পাঁচ মিনিট পাঁচ মিনিট করতে করতে এখন বিকাল হয়ে গেল, বন্ধের অফিস বন্ধের সময় হয়ে গেল। এমন সময় বারবার তাগাদার পরিপ্রেক্ষিতে মেয়র এখানে আসলেন, নানান উচ্চ বাচ্চ রাগারাগি করে গেলেন স্টাফদেরকে যে না, আমি এই চিঠি নিব না, আমি এই চিঠি কখনোই নিব না, আমার বিরুদ্ধে চিঠি আমি কেন নিব। এই যে কথাগুলি উনি বলে চলে গেলেন, যার কারণে আমরা এই চিঠিটা এখন আপনার সৈয়দপুরবাসী আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই চিঠিটা আমরা আগামীকাল সৈয়দপুর পোস্ট অফিস থেকে আমরা ডাকের মাধ্যমে পোস্ট করব। হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি যে এই চিঠিটা যে আজকে টোলের টাকাটার কথা, আজকে যে আমরা প্রথমবার সৈয়দপুর পৌরসভার এই টোলের টাকার কথা আজকে প্রথমবার যে বলতেছি এমন না, আমরা দুই হাজার একুশ সালে বলেছি, দুই হাজার বাইশ সালে বলেছি, দুই হাজার তেইশ সালে বলেছি। আমাদের এই চিঠির প্রত্যেকটা চিঠির ডকেট এখানে আছে। আজকে যেহেতু এটা ডকুমেন্টারি একটি বিষয়, এই জন্য মেয়র মহোদয় আমাদের চিঠিটা আজকে উনি গ্রহণ করেন নাই এবং উনি ওই একগুঁয়েমি স্বেচ্ছাচারিতার মতন করে চলে গেলেন। অথচ আপনারা সকলেই জানেন যে কোনো চিঠি সাধারণ শাখায় যে কোনো প্রতিষ্ঠানের আসবে, সেই চিঠিটা ডকেট করবে, আমলে নিক বা না নিক চিঠিটা তো গ্রহণ করবে। চিঠিটা ওনারা গ্রহণ করলেন না। আমরা চিঠিটা আমি আমার প্যানেল মেয়রও জনাব।